রাধে রাধে, শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আমাদের নবদ্বীপে দেখো রাসযাত্রা উৎসব আজকের থেকে শুরু। আজ মঙ্গলবার, কালকে রাসের পুজো, কিন্তু আজকের থেকেই দেখো পুরো ঠাকুরটাই কমপ্লিট হয়ে গেছে প্রায়। একটু আনকমপ্লিট আছে, সেটা হলো আমাদের প্রাণগোবিন্দর হাতে এখনও বাঁশি তুলে দেওয়া হয়নি। এটা কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে, ওরা কাজ করছিল। তা আমি সন্ধ্যাবেলা একটু ঠাকুর দেখতে এসেছি, তা আমরা একটু ছবি তুলছি বলে ওরা একটু সরে গেল, যাতে আমরা ছবিটা ভালো করে তুলতে পারি। এটা আমার বাড়ির খুবই কাছে, এটা হলো যুগল মিলন। এরপরে দেখো তোমাদেরকে দেখাবো যুগল মিলনের প্যান্ডেলটাও কত সুন্দর করে সাজিয়েছে। আমি প্রাণগোবিন্দ রাধারানীকে খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছে। অষ্টসখী ঘিরে আছে আমাদের প্রাণগোবিন্দকে। কেমন লাগছে তোমাদের জানাতে ভুলো না। এদিকে দেখো আমার প্রাণগোবিন্দকে হলুদ শাড়িতে আরও সুন্দর লাগছে। দেখো সখীরা কত সুন্দর গোলাপি সাজে সেজেছে, খুব সুন্দর লাগছে রাধাকৃষ্ণর যুগল মিলন। তারপরে দেখো হনুমান মন্দিরের সামনে এখানেও রাধাকৃষ্ণর মিলন, এখানেও খুব সুন্দর লাগছে। এই ঠাকুরগুলো আমার বাড়ির খুবই কাছাকাছি হয়েছে। তারপরে আসছে চক্ররাস, এটাও হনুমান মন্দিরের সামনে হয়েছে, কারণ নবদ্বীপের ভিতরে এই চক্ররাসটা কিন্তু শ্রেষ্ঠ হয়, কারণ এটা কাঞ্জিপালেও বেরোয়, কারণ খুবই সুন্দর চক্ররাস। 108টা রাধাকৃষ্ণর মূর্তি। কিছু ঠাকুর তো দেখে নিলাম, বাড়ির কাছাকাছি যেগুলো ছিল সন্ধ্যাবেলায় হাঁটতে হাঁটতে দেখেও নিলাম। আর বন্ধুদের জন্য আমি ক্যামেরা বন্দি করে তোমাদেরকে শেয়ার করে দিলাম। যারা নবদ্বীপে থাকো না, যারা অনেক দূরের বন্ধু আছো, আমার ভিডিও দেখতে ভালোবাসো, তারা এই ঠাকুরগুলো দেখলে অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর যারা নবদ্বীপের বন্ধু আছো তারা তো বলবে এই ঠাকুরগুলো তো আমি দেখেছি খুবই কাছাকাছি, কারণ এই ঠাকুরগুলো নবদ্বীপের একদম শেষ প্রান্তে হয়, সেটা হলো প্রাচীন মায়াপুর মণ্ডলপাড়ার দিকে হয়। আর এই হনুমান মন্দিরের সামনে দিয়ে যে তোমরা দেখলে রাধাকৃষ্ণর মিলন চক্ররাস, সেগুলো হনুমান মন্দিরের সামনে, তার কিছুটা দূরে গিয়ে এই যে যুগল মিলন, এই যুগল মিলনটা একদমই মণ্ডলপাড়ার ভিতরে হয়। আর এই ঠাকুরগুলো খুব সুন্দর হয়েছে, আমার খুব ভালো লাগে, কারণ আমার বাড়ির কাছাকাছি আমার রাধাকৃষ্ণের প্রাণগোবিন্দর মিলনের কিছু মুহূর্ত ফুটিয়ে তোলে, তাই আমার খুবই ভালো লাগে। কারণ আমার বাড়ির কাছাকাছি একটু যদি বেরোই তাহলেই তো আমার রাধারানীর প্রাণগোবিন্দর মিলনের কিছু মুহূর্ত চোখের সামনে দেখতে পাই, তখন মনে হয় আমি যেন বৃন্দাবন রয়েছি। এমনি তো নবদ্বীপ আমাদের রাধারানী প্রাণগোবিন্দর প্রত্যেকটি মন্দিরে মন্দিরে সুন্দর করে রাধা গোবিন্দর প্রাণগোবিন্দর লীলা ফুটিয়ে তোলা আছে, সেগুলো দেখলে তো প্রাণটা জুড়িয়ে যায়। এই রাসযাত্রা উৎসবে শুধু যে মদ মাতাল তা কিন্তু নয়, এই দেখো আমাদের প্রাণগোবিন্দ লীলা। রাধে রাধে।